এক বছর আগেও আমার আব্বু মাস শেষে এক থেকে দেড় লাখ টাকা কামিয়েছে, কিন্তু এখন একটা গরু পালতে গিয়ে হিমশিম খাচ্ছে। যে কোনো জিনিস দূর থেকে দেখা আর সেটা লালন পালন করা অনেক তফাৎ। ভিডিও দেখে দেখে একটা গরু কিনছিল, এখন গরুর পিছনে যে কত টাকা যাচ্ছে, মাস শেষে যা ইনকাম হয় এর থেকে ডবল খরচ হয়, মানে কি একটা কষ্ট। যাই হোক, আব্বুকে দেখে একটু খারাপই লাগে। যেই মানুষ লাখ লাখ টাকা হাতে গুনেছে সেই মানুষ এখন মাস শেষে মানে দশটা হাজার টাকাও বের করতে পারতেছে না, এত এত খরচ করার পরেও। প্রবাসে যারা আছে তারা মনে করে দেশে এসে কিছু করবে, কিন্তু এগুলার পিছনে অনেক বেশি শ্রম, অনেক বেশি টাকা ইনভেস্ট করতে হয়, কিন্তু তাও মাস শেষে কিছু থাকে না। আর যারা প্রবাসে আছেন তারা প্রবাসেই থাকেন, ওখানেই ভালো, মাস শেষে কিছু টাকা পাবেন। দেশে আসবেন ভালো কথা, কিন্তু একটা অ্যামাউন্ট নিজের অ্যাকাউন্ট আগে জমা করে এরপরে আসবেন, তাহলেই কিছু করা সম্ভব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আব্বু এখানে বাজারে এনে সকালবেলায় আব্বু হাঁটতে যাওয়ার সময় জিজ্ঞাসা করছিল কি কি লাগবে, আমরা তেমন কিছুই বলিনি, বলছিলাম চোখের সামনে যেটা পাবেন সেটাই আনবেন। তো মূলাগুলো তেমন ভালো না, কিন্তু এখানে বাঁধাকপি আনছে, সেটাও অর্ধেকটা কেটে নিচ্ছি। সব সময় কিন্তু তরকারি থাকে না থাকে না, কিন্তু রান্না করার সময় তিন চার পদ হয়ে যায়, মানে এটা গ্রামে থাকার একটা সুবিধা আর কি। গল্প করতে করতে কাটাকুটি করতে তো ভালোই লাগে। আমি এখানে গল্প করতেছি আর সবকিছু কেটে কুটে ভাবিকে একটু যোগাযন্ত্র করে দিচ্ছি। আমার ভাইয়ের ছেলে এক জায়গায় থাকে না, এখান থেকে ওখানে, ওকে দেখার মতো আসলে দুই তিনজন লোক লাগে। আজকে সকাল থেকে প্রচুর রোদ উঠেছে, সকালের রোদ তো আমার ভীষণ ভালো লাগে। এদিকে আমার দাদার আমলের একটা মেশিন ছিল, ধান নেওয়ার মেশিন, এটার কোনো কাজ নেই, সেজন্য এটা বিক্রি করে দিয়েছে। তিন হাজার টাকা দাম চেয়েছে, কিন্তু কেউ নিতে চাইতেছে না। আমরা কিছু বিক্রি করার সময় আসলে দাম পাই না, তো লাস্ট মুহূর্তে দুই হাজার টাকা রাজি হয়েছে, কিন্তু খুব ভালো একটা মেশিন। আজকে যেহেতু এটা নিয়ে চলে যাবে, শেষবারের মতো একটু চালিয়ে দেখতেছিলাম, কিন্তু আমি যখন চালালাম তখন আমি নাকি উল্টা চালিয়েছি। তো আমার কাকা একটু আমাকে শিখিয়ে দিচ্ছে আর কি। এদিকে আজকে হাঁসগুলোকে কিন্তু খাবার দেওয়া হয়নি, অনেক ভাত রান্না করা হয় যাতে করে এদেরকে খাওয়ানো হয়। আর গ্রামের মেয়েরা নাকি সব পারে, তো আমি যেহেতু গ্রামের মেয়ে, এগুলো তো আমাকে পারতেই হবে। আমার যদি গ্রামে বিয়ে হতো তাহলে কিন্তু ভালো হতো, এই টাইপের কাজগুলো আমি সবসময় করতে পারতাম। হাঁস, মুরগি, গরু, ছাগল আমি সব কিছুই পছন্দ করি। আর আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ ভবিষ্যতে আমি একটা বড় করে গরুর খামার দেবো, একটা ছাগলের খামার দেবো। এটা আমার স্বপ্ন আর কি। মানে অনেকে তো অনেক রকম স্বপ্ন দেখে, তো আমার এটা স্বপ্ন। সপ্তাহে দুইবার আমাদের গরুর ঘরটা ধোয়া হয়, মানে পাইপ দিয়ে আর কি, পানি টানি দিয়ে। তো এখানে একটু হেল্প করতেছি। আর গরু পালন করা আসলেই অনেক কষ্ট হয়, কিন্তু আবার একটু সহজও আছে। আর আমাদের এই বাছুরটা তখন কিন্তু খুবই ভালো ছিল, এটা যখনকার ভিডিও আর কি। আর এখন কিন্তু খুবই অসুস্থ, হাজার হাজার টাকা চলে যাচ্ছে। প্রথম একবার গিয়েছিল দুই হাজার টাকার ওষুধ এনেছে, এরপরে আবারও আড়াই হাজার টাকার ওষুধ। মানে কি একটা অবস্থা, এগুলোকে মনে হয় বেশি দিন রাখতে পারবে না, কারণ এই বিষয়ে আমার বাবাও অনভিজ্ঞ, আমার মাও অনভিজ্ঞ, আমরা তো তেমন কিছুই জানি না, কিন্তু এগুলো মনে হয় পালন করা সম্ভব না। যাই হোক, আপনারা সবাই একটু দোয়া করবেন। এই বাছুরটা এখন দুধ খাচ্ছে, ওর অবস্থা শোচনীয়। ওর নাম রাজু রাখছিল, কিন্তু এতটাই অসুস্থ উঠে দাঁড়াতে পারে না, তিন বেলায় ওষুধ খাওয়ানো হচ্ছে। আপনারা সবাই একটু বেশি বেশি দোয়া করবেন। শুক্রবার আর মঙ্গলবার সপ্তাহে দুদিন এই ঘরটা ডিপ ক্লিন করা হয়, খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে। আমি একটু ছাদে উঠলাম, কয়েকটা হাঁসের বাচ্চা কিনেছিলাম, এখান থেকে অর্ধেকটাই মারা গেছে ঠান্ডা লেগে, তো একেবারে টাকাটাই অপচয়। আর এদিকে কিন্তু কবুতরে নতুন একটা দুটো ডিম দিয়েছে, এগুলোকে খাবার দিতে আসছি। বিপদ যখন আসে চার পাঁচ দিয়ে একসাথে আসে। আমাদের এক জোড়া কিং কবুতর আছে, বউটা মারা গেছে, মানে কি একটা অবস্থা, এতটাই খারাপ লাগতেছে কি আর বলবো। আর এদিকে